সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে? এটা কি জায়েজ? অবশ্যই সন্তান হওয়ার জন্য কোনো ওষুধ, কোনো চিকিৎসা আপনি সেবা গ্রহণ করতে পারেন, যদি শরিয়ার কোনো সীমা লঙ্ঘন হওয়ার মতো বিষয় সেখানে না থাকে, কোনো অসুবিধা নেই। এরপরে জাহানারা তারা তামান্না আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো, তাতে কি জিহার হয়ে যাবে? না, একটা বিশেষ কোনো বিষয়ের ক্ষেত্রে যদি বলে এর কারণে জেহার হবে না, যেটির কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকে না এবং সম্পর্কের স্বাভাবিক গতি নষ্ট হয়, সেরকম কিছু হবে না। বিশেষ কোনো গুণ বা বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি এরকম স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা হয়। এরপর দিয়া আহমেদ লিখেছেন, স্বামীর সাথে থাকা অবস্থায় স্ত্রীর যদি জাকাত পরিমাণ সম্পদ থাকে তাহলে কি স্ত্রীকে নিজস্ব অর্থে কোরবানি দিতে হবে? স্বামীর সাথে আছেন স্ত্রী হিসাবে আপনার আলাদা সম্পদ আছে, সেক্ষেত্রে ফোকাহ আহনাফের মধ্যে আপনি আলাদা কোরবানি দিবেন, যেহেতু আপনি সামর্থ্যবান প্রাপ্তবয়স্ক একজন মানুষ। মোহাম্মদ বাবলু মিয়া আপনি লিখেছেন, হিংসা কিভাবে ছেড়ে দিব? যার ভেতরে বিন্দু পরিমাণ হিংসা রয়েছে সে তো জান্নাতে প্রবেশ করতে পারবে না, সুতরাং হিংসা কিভাবে ছাড়া যায়? ভাই বাবলু মিয়া, হিংসা ছাড়ার জন্য যার প্রতি হিংসা হয় তার জন্য আপনি দোয়া করবেন, দেখবেন আপনার হিংসা কমে যাবে। আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাইবেন, আল্লাহ যেন অন্তরকে সকল অন্তরের যে ব্যাধি আছে সেগুলো থেকে হেফাজত করেন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন।